আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থানকৃত লুলু মার্কেটে। আপনি মার্কেটে আসলে একটা কক্ষ আছে, এই কক্ষতে আপনি আমাগো দেশে যে শুকনা মরিচ আছে না, শুকনা মরিচকে গুঁড়ি করে আমরা যেভাবে বিক্রি করি, মানে দোকানদাররা বিক্রি করে, এই ধরনের শুকনা মরিচ পাবেন। হ্যাঁ, তারপর এখানে হলুদ পাবেন, ডাউল পাবেন। এগুলোকে কিন্তু তার পাউডার করে বিক্রি করে, একবারে মানে অর্গানিক, হ্যাঁ, ন্যাচারাল। তো এখান থেকে আপনারা এগুলো কিনতে পারেন। দেখেন এখানে হলুদ আছে, তারপরে মরিচ আছে, তারপরে এই যে এখানে আপনারা দেখতেছেন এটাকে কি বলে, গুড় বলে, আমাদের দেশে বাটালি গুড় আছে না, বাটালি গুড় আছে। তারপরে আপনার এই যে বিভিন্ন আইটেমের এটাকে কি বলে, মশলা আছে, হ্যাঁ, অনেক কিছুই এখানে আছে। তো আজকে আমি এখানে আসলাম কিছু কেনাকাটা করার জন্য। শুধু এখানে না, অনেক শুকনো আপনার এখান থেকে জলপই, বরই, তারপর আপনার কিশমিশ, ডাউল, হ্যাঁ, সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে আসবেন, আমি মাঝে মধ্যে এখানে আসি, এখান থেকে এসে কিছু হলুদ মরিচ নিয়ে যাই আর কি। এখানে অনেক ধরনের মানে পণ্য পাওয়া যায়, হ্যাঁ, অনেক ধরনের চকলেট থেকে শুরু করে সব কিছুই আছে। হ্যাঁ, এগুলো অনেক অনেক কোম্পানির ব্র্যান্ড আর কি। আবার তারা নিজেদের পক্ষ থেকে নিজেরা এটাকে মেশিনে ইয়ে করে, গুঁড়া করে, গুঁড়া করানোর পরে তারা এটাকে এখানে একটা কক্ষ আছে, সে কক্ষতে তারা বিক্রি করে আর কি। এটা মালয়েশিয়ার লুলু মার্কেটের কথা বলতেছি আমি, যেটা কুয়ালালামপুরে অবস্থানকৃত। তাছাড়া আপনার বিভিন্ন কোম্পানির এখানে অনেক ধরনের ফুড, তারপরে আপনার ভেজিটেবল জাতীয় অনেক কিছুই পাবেন। এখানে শুটকি আছে, আপনারা শুটকি দেখতেছেন, এখানে কিন্তু শুটকিও আছে, বিভিন্ন ধরনের শুটকি, কোন শুটকির কোন রেট, সমস্ত রেট দেওয়া আছে। তারপরে এখানে পাবেন আপনার আচার জাতীয় জিনিস, যেটা ভাতের সাথে খায় আর কি, জলপইর আচার, বড়ইর আচার, তেঁতুলের আচার, হ্যাঁ, বিভিন্ন আচার। এই যে আপনারা এখানে দেখতেছেন, আমাদের দেশের বাটিয়া মরিচ আছে না, রসুন মরিচ, এগুলা বাটা বাটা বিক্রি করে, এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতেছেন আপনারা এখানে এই যে মরিচ দেখা যাচ্ছে, হলুদ দেখা যাচ্ছে, রসুন দেখা যাচ্ছে, এগুলো বাটে, এরা বাটে এখানে এগুলো বিক্রি করে। তারপর নারিকেল বাটা থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যাবে, যেগুলো কিন্তু আবার অন্য অন্য মার্কেটগুলোতে কিন্তু তেমন পাওয়া যায় না, কিন্তু এখানে এগুলো পাওয়া যায়। তো আমরা এখানে মাঝে মধ্যে আসি, এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাই। যদি আপনাদের ইচ্ছা হয় আপনারাও এখান থেকে আসতে পারেন, কি মানে এসে কেনাকাটা করে নিতে পারেন। দেখেন বিভিন্ন ধরনের আইটেম এখানে আছে। যারা কুয়ালালামপুরে আসবেন অবশ্যই এখানে আসবেন, এখানে এসে এগুলো কেনাকাটা করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।